এই বাউল আবুল সরকার নাচ গানের পক্ষে দলিল দিতে গিয়ে বলে, কোরআন শরীফের মধ্যে সূরা নাস আছে, কুল আউযু বিরাব্বিন নাস, এখানে তো নাচতে বলছে, নাউজুবিল্লাহ বলেন।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাসের মধ্যে বলে নাচতে বলছে, মালিকিন নাসের মধ্যে নাচতে বলছে, ইলাহিন নাসের মধ্যে নাকি নাউজুবিল্লাহ, হাজার কোটি বার নাউজুবিল্লাহ নাচতে বলছে। প্রতিটা নাচ শব্দ দিয়ে এসে তাদের নাচকে বৈধ প্রমাণ করার জন্য এই সূরা দিয়ে দলিল দিচ্ছে। সূরা নাসের মধ্যে কি নাচ গান করতে বলছে? কথা বুঝেন না আপনারা? সূরা নাসের মধ্যে কি নাচ গান করতে বলছে? নাচ মানে কি এখানে নাচা নাকি মানুষ? সূরা নাসের মধ্যে নাচের অর্থ কি মানুষ না নাচ করা? মানুষ। নাচ গান এটা তো একটা অবৈধ হারাম কাজ, অবৈধ হারাম কাজ। এবং এটা নাচ হলো বাংলা শব্দ। নাচ, সূরা নাস, কোরআন শরীফে হাদিস শরীফে যে নাস আছে আরবি শব্দ, যার অর্থ হলো মানুষ, যার অর্থ কি মানুষ। এই সূরা পড়ে সে ব্যঙ্গ করে এই সূরা নাসের প্রতিটি শব্দ নাচ থেকে সে দাবি করছে এখানে নাচার অনুমতি আছে। কত জঘন্যতম বেয়াদবি, কত জঘন্যতম বেয়াদবি। এবং সে মহান আল্লাহর বিরুদ্ধে এমন কটূক্তি করেছে, এই কথা বলতে কলিজা কাঁপে আমাদের। আপনারা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন ওই কথাগুলো। সে বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার মধ্যে আগা এবং গোড়া বলে সে খুঁজে পায় না। নাউজুবিল্লাহ বলেন, হাজারবার নাউজুবিল্লাহ বলতে আমাদের কলিজা কাঁপে। তবে মাসালা আছে, নকলে কুফর কুফর নবাসত, নকলে কুফর কুফর নবাসত। কারো কুফরি কথাকে যদি নকল করা হয় এটা কুফরি হয় না, এটা কি হয় না? কুফরি হয় না। তাই জনগণকে বোঝানোর জন্য তার কুফরি কথা আমি নকল করলাম। আপনারা বলেন যে এই ধরনের কথা বলবে সে কি মুসলমান না কাফের? সে নিজেকে মুসলিম পরিচয় দেওয়ার কোন সুযোগ আছে? আর সে তো লালন ধর্মের একজন কর্মী, এটা তো ইসলাম ধর্মকে তারা মানে না, এমনও তারা মুসলমান নয়, এমনও তারা মুসলমান নয়।
মুসলমান না হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, হিন্দু হোক, যে কোনো অমুসলিম বাংলাদেশে থাকতে পারবে। শর্ত হলো ইসলামকে, আল্লাহকে, রসুলকে, মুসলমানদেরকে সম্মান করে থাকতে হবে। এই দেশে থাকবে, আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, এই দেশে থাকবে, ইসলামকে কটাক্ষ করবে, এই দেশে থাকবে, রসুলুল্লাহর ইজ্জতের উপর আঘাত করবে, এটা কোন অবস্থায় বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। এই জন্য আমাদের দাবির কারণে বাউল আবুল সরকারকে কেবলমাত্র গ্রেপ্তার করা হয়েছে, কেবলমাত্র গ্রেপ্তার করা হয়েছে। আমরা বাউল আবুল সরকারের ফাঁসির দাবি জানাচ্ছি, বাউল আবুল সরকারকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি জানাচ্ছি। কোন অবস্থায় তাকে মুক্তি দেওয়া যাবে না, কোন অবস্থায় তার বিরুদ্ধে, তার যে মামলা হয়েছে তার বিরুদ্ধে, এই মামলার বিরুদ্ধে আপিলও করা যাবে না। তাকে জেলখানে রেখে তার এটাকে আইনের মাধ্যমে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। তাকে গ্রেপ্তার করার কারণে এই বাউল যারা আরো আছে এই দেশে, লালন ধর্ম যারা পালন করে, তাদের মাথা গরম হয়ে গেছে। বর্তমান সরকারের বর্তমান সরকারের উপদেষ্টাদের মধ্যে পর্যন্ত এই লালন মতবাদের মানুষ আছে। আপনারা জানেন, সেই তাদের সাথে বাউলদের সাথে বাউলদের সাথে ওখানকার মুসলমানদের ঝগড়া হয়েছে, ওখানে মারামারি হয়েছে। এই জন্য সরকার বাউলদের পক্ষ নিয়ে বাউলদের পক্ষ নিয়ে মুসলমানদেরকে গ্রেপ্তার করার জন্য নির্দেশ দিয়েছে। ডক্টর ইউনূসের সচিব, প্রেস সচিব গতকাল বলেছে, বাউলদের উপর যারা হামলা করেছে তাদের সকলকে গ্রেপ্তার করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমরা জানতে চাই বর্তমান ইন্টারিম সরকার কি বাউলদের ধর্ম বিশ্বাস করে না ইসলাম ধর্ম বিশ্বাস করে, জাতির সামনে পরিষ্কার করতে হবে। তাকে মুসলমান না নাকি তারা মুসলমান নয়, এটা জাতির সামনে পরিষ্কার করতে হবে। বাউলদের যদি পক্ষ নেওয়া হয় তাহলে এই দেশে ক্ষমতায় থাকার তারা অধিকার রাখে না, কারণ এই দেশ মুসলমানদের দেশ, মুসলমানদের রক্তের বিনিময়ে, আলেম ওলামা তৌহিদি জনতার দাড়ি টুপিওয়ালাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন এই দেশের মধ্যে তারা ক্ষমতায় থাকার কোনো অধিকার রাখে না। আমরা তারা সহ যত এখানে এই সাতেন্দ্রের আল্লাহ রসুল এবং ইসলামের বিরুদ্ধে যারা কটূক্তিকারী, এদের পক্ষ যারা অবলম্বন করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশকে ইসলামের জন্য কবুল করুন, কোরআনের জন্য কবুল করুন। ইসলামের শত্রু, ইসলামের দুশমন, রসুলুল্লাহ আল্লাহর দুশমনদের থেকে আল্লাহ পাক এই দেশকে হেফাজত করুন। আমিন।